গুড মর্নিং বন্ধুরা। তো আমি আছি মারোতে, আমি বলি স্যারের যে দেশের বাড়ি। তো আজকে আবহাওয়াটা দেখুন, ফুল কুয়াশা। 8:30, 8:30 পনেরোটা বাজবে এখন। তো ওই কুয়াশা থেকে একটু ব্লক করার চেষ্টা করলাম, শিখছি। একবার দেখুন আবহাওয়াটা দেখুন, কত সুন্দর দেখতে লাগছে। প্লাস রাধা গোবিন্দ মন্দির দেখতে পাচ্ছেন কিনা কি জানি, এতটাই কুয়াশা হয়ে আছে, খুব সুন্দর লাগছে, চারদিকে কুয়াশা। আমি পেছন ক্যামেরাটা করি, দিয়ে আপনারা ভালো করে দেখুন, এনজয় করুন। আর ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করুন, পাশে থাকুন। আপনারা পাশে না থাকলে আমার কী হবে বলুন? আপনাদের জন্য তো করা। আমি ব্যাক ক্যামেরা করছি, দেখুন। এই রাধা গোবিন্দ মন্দির দেখাই যাচ্ছে না কুয়াশাতে এখন। আমরা এখানে মাঝে মধ্যে আসি। স্যারের আজকে দুর্গাপুর আসানসোল কোর্ট আছে, এই জন্য এখানে কালকে রাতে এসে আমি স্টে করেছি, আমি আর স্যার। বাচ্চারা খেলছে। ফুল কুয়াশা আজকে, ফুল। এবার একটু আস্তে আস্তে কাটছে, রাস্তা ফাস্তা দেখা যাচ্ছে। এবার বেরোবো, আমাকে খুব তাড়াতাড়ি আসানসোল কোর্ট ঢুকতে হবে 10টার মধ্যে বেরিয়ে যাবো। ছোটো একটা ব্লগ করলাম, দেখবেন, সাপোর্ট করবেন। আমাদের সাপোর্টে সব কিছু, আপনারা সাপোর্ট না করলে কিছু হয় না। প্লিজ শেয়ার করবেন। এই যে গাড়ি আমাদের, ওই যে শ্যামের বাসি স্যারের। তো বেরিয়ে যাব, রাখি, বেশিক্ষণ টাইম নিতে পারবো না। রাখি বন্ধুরা, সাপোর্ট করবেন। ভিডিওটা খুব লং হয়ে গেল, আমি বুঝতে পারছি। রাখি বন্ধুরা, সাপোর্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। শুভ সকাল বন্ধুরা, বাই বাই, টাটা।